কয়টা খালু গো
দুইটে তিনটে একটা
কুরবানিতে বেচছেন?
হ্যাঁ
এই তো আমার খালু, খালুরে ভিডিও করতেছি।
বলো।
কুরবানিতে কয়টা ছাড়ছেন? একটা।
আচ্ছা হ্যাঁ
এটা কি আইরে?
হ্যাঁ এটা মেয়ে এটা সব
এটা গায়ে, এটা ওইটা কি ছাড়লেন না
হ্যাঁ ছাড়ো নিয়ে সামনে সোমবার ছাড়ো
সামনে সোমবারে? কত দাম এমনি করছিল?
বাড়ি লাখ লাখ অবশ্য দেয়নি আঠাশ একশো পঁচানব্বই দেয়নি
আপনি চাইছেন কত?
একশো দশ।
তা কমই তো হইছে।
আচ্ছা আচ্ছা এক না এটা গুড় নেই পরে বুঝে না কম খুবই কম চালানোর কষ্ট করবো এত দাম খাওয়া এক মাস খাওয়া পুষি খাওয়া
এবার গরুর দাম অনেক কম গেছে। ঢাকাতে এই গরুর দাম কম করেও এক লাখ পঞ্চাশ।
এবার সস্তা এবার সস্তা হয়েছে।
তো ঢাকা নিয়ে যাইতেন?
কত বছর না মা কত কত ভালো হয়েছে কত হার দিয়েছে দেড় লাখ টাকা করে এক লাখ দিয়েছে এবার বুঝছো।
ঢাকা নিছিলেন? আহারে কত কষ্ট করে পালে।
হ্যাঁ আর অশান্তি না অনেক পায়খানা না অনেক খাওয়া নাই সই ঘুম নাই ঢাকা যাই না আমরা। তুমি এনে না কিন্তু তারপরের বাড়ি আর আমি আমি গেল না চারজন পাঁচজন একজন দেওয়া যায় পাঁচজন দেওয়া যায় নাকি বসো।
না হ্যাঁ একজনটা দেওয়া যায়। এটা কি গরুর ঘর?
হ্যাঁ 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 গরু দেওয়া ওই কাটা নেওয়া কাটা কাটা নেওয়া দাও কাটা খাবে না বাবা।
না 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 কাঁঠাল খাবো না।
একদম দিচ্ছে একদম একদম দিচ্ছে দাঁড়া দিচ্ছে।
কাঁঠাল আমাকে বাড়ি আছে কত দিস, আমার বাড়িতে পাকলি নিয়ে এসেন।
হ্যাঁ আল্লাহ গরু ছবি তুলে যাও সমস্যা নেই নিয়ে যাও।
এটা আইরা না?
মেয়ে আছে এটা মেয়ে গাবি এটা গাবি হ্যাঁ এটা মেয়ে।
ও গাবি নিছে। ওই গরুটা তো ভালোই, কিন্তু দামে তো কমই করলো।
কি করবো না
আলা ভরসা দেখেন এই সপ্তাহে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ আমি তো বলি না তো তারপর বুঝতে বাইরে করে হ্যাঁ না না আশা আছে।
নিজের নাকি ভালো হয়েছে। হ্যাঁ দোয়া করি আল্লাহ আল্লাহ কইরা।
হ্যাঁ হ্যাঁ দোয়া করুন। বসো।
এই তো আমার খালু আমার জন্য মেহেদি পাতা ছিঁড়ে দিতেছে। খালা কি রান্না করতেছেন?
লাউ কত?
খালু কি কইলো? লাউ কদু?
হ্যাঁ
লাউ আর কদু তো একটাই। বলদের বাচ্চা।
ঢাকা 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 লাভ এটা বেশি
আমরা তো লাউই বলি, ও আঞ্চলিক ভাষায় কদু বলে, লাউয়ার কদু একটাই।
আমাদের এলাকায় কত বলে। হুম তোরা তোরা ফার্স্ট কোন না বর্তমান
আমরা থাকি নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ নেই কো আমি গেলাম কালকে তো তোর গেলাম না,
আপনি কই জানি গেছেন, আমার কই পাবেন? নারায়ণগঞ্জ কোন জায়গায় গেছিলেন?
সাফিকে বাসায় গেছিলাম। তুই কোন বাড়িতে যাবো তোর বাসায় যাবো বেড়াবো, তুই কোনে যাই যাই যাবো তোর বাসায় বেড়াবো একদিন আসেন।
আচ্ছা যাই।
মনে করছিস কুটুম কি মানে আপদ বিপদের জন্য কুটুম।
হুম,
আমি ঢাকা গেলাম যা বোর্ডিং থাম যা তোর বাসায় যাই।
তাহলে তাহলে আসো, ওদিকটা আসি। আসো, তোমার নানা মেয়ে দিছি রূপ। মামা কই যায়? মোরে। মামি কবে গেছে নায়র? মামা আসো ওদিক জি। এই তো গ্রামে বাড়িতে বাড়িতে খবর। ও নানা কেমন আছো? হ্যাঁ ভালো। এটা আমার নানির ভাই, আমার নানা। চোখ অপারেশন করছিলে? হাঁটতে পারো না? তোমার বোন তো ঘরে পড়া, কি অবস্থা?
একখান একখান যাওয়ার ফেলে শূন্য শূন্য পাঁচ পাঁচ জন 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 করে।
আর তো দুর্বল।
তুমি চিনল কোথায়?
গরু নানা গো কবে জানি মরে যাও, আল্লাহ পাকি ভালো জানি। নামাজ পড়ো,
হ্যাঁ
নামাজটা পড়ো, আল্লাহর কাছে মাপ চাই তোবাকে একটু আল্লাহ যেন সুস্থ মতো ভালো মতো মৃত্যু দেয়।
ঠিক আছে।
মানে আটলে তোমার দুর্বলতা লাগে, চোখে দেহ না, বসে থাকলে শরীরটা
হ্যাঁ হ্যাঁ বলতে গেলে দেখা যায় ওই গ্রাম দেখা যাচ্ছে।
শরীর দুর্বল বেশি, বয়স হয়েছে না। নানি ভালো আছো? মামা কেমন আছেন?
তো ভালো আছে।
ভালোই। ভিডিও করতে করতে আইসি। নানি শরীর ভালো হয়েছে?
এটা কি কাছে আছে নাই।
অন্ধকার কে ঘর? এই তো আমার মায়ের মামা বাড়ি।
এটা হলো আমার মামার ঘর, আমার মায়ের মামাতো ভাই।
রে,
তাই তোমার নানা, নানা ভাই।
কি অবস্থা?
গ্রামের ঘরগুলো কিন্তু এরকমই হয়। ঘরের ভিতরে কাঁচা, এই যে প্রত্যেকটা বাড়িতে মাচা আছে, তো এই মাচায় কিন্তু ধান যে কোনো ফসল সব কিছু রাখা হয়। তো ঘরের ভিতরে পরিবেশটা। তো এটা গরুর ঘর, তো কবুতর পালে, কবুতরের ঘর, রান্নাঘর। এটা হলো ঢেকি ঘর। এ ঘরে ঢেকি ঢেকি খুলে রাখছে, এটা ঢেকি ঘর বলে আমাদের উত্তর অঞ্চলে। তো এটা হলো আমার মায়ের মামাতোর বোনের বাসা।
এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখতেছো, আমার সাথে আছো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিতে ভুলে যেয়ে থাকো, প্লিজ একটি লাইক দিয়ে দিও। আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। তো গ্রামের মানুষ গাভীতে পশু লালন পালন করে কি লাভ হয় তাই তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আর গ্রামের বাড়িঘর দেখতে আসলে কেমন হয়, তো গ্রামের ভিডিওগুলো তোমরা অনেক পছন্দ করো, তাই তোমাদের মাঝে শেয়ার করি। আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।